সিদ্ধান্ত গ্রহণ বলতে বোঝায় কোনো একটি বিষয়ে বিভিন্ন বিকল্পের মধ্য থেকে একটি নির্দিষ্ট বিকল্পকে বেছে নেওয়া। এটি একটি মানসিক প্রক্রিয়া যেখানে আমরা বিভিন্ন তথ্য, উপাত্ত এবং পরিস্থিতি বিশ্লেষণ করে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি নির্বাচন করি। সহজ কথায়, একটি বিকল্প বেছে নেওয়া, যেমন কোন খাবার খাবেন, কোন পোশাক পরবেন, কোন কাজটি আগে করবেন ইত্যাদি। বিভিন্ন তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া, যেমন কোন কলেজে ভর্তি হবেন, কোন জব অফার নেবেন ইত্যাদি। সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব। দৈনন্দিন জীবন, আমরা প্রতিদিনই ছোট বড় অনেক সিদ্ধান্ত নিই। বড় সিদ্ধান্ত, জীবনের বড় সিদ্ধান্তগুলো, যেমন কর্মজীবন, বিবাহ ইত্যাদি, আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে। সঠিক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে। সিদ্ধান্ত গ্রহণে কি কি বিষয় বিবেচনা করা হয়? তথ্য, বিভিন্ন তথ্য সংগ্রহ করা এবং বিশ্লেষণ করা। বিকল্প, বিভিন্ন বিকল্পের সুবিধা ও অসুবিধা বিবেচনা করা। মান, ব্যক্তিগত মূল্যবোধ এবং লক্ষ্য বিবেচনা করা। ঝুঁকি, বিভিন্ন বিকল্পের সাথে জড়িত ঝুঁকি বিবেচনা করা। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের সিদ্ধান্ত গ্রহণের সমস্যা। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। এই সমস্যাগুলো সমাজের বিভিন্ন স্তরে এবং পরিচালনাতে প্রভাব ফেলে। নিচে কিছু প্রধান সিদ্ধান্ত গ্রহণের সমস্যা উল্লেখ করা হল। এক, তথ্যের অভাব। উন্নয়নশীল দেশে প্রায় প্রয়োজনীয় তথ্যের অভাব থাকে। সঠিক ও বিশ্বাসযোগ্য তথ্যের অভাবে সিদ্ধান্ত গ্রহণে অসুবিধা হয়, যা কার্যকর পরিকল্পনা ও বাস্তবায়নে বাধা সৃষ্টি করে। দুই, দুর্নীতি। সম্প্রতি উন্নয়নশীল দেশগুলোর মধ্যে দুর্নীতি একটি বড় সমস্যা। এটি সরকারি সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটায় এবং প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা সংকটে ফেলে। তিন, রাজনৈতিক অস্থিতিশীলতা। রাজনৈতিক অস্থিরতা এবং বিদ্রোহ বা আন্দোলনের কারণে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হয়। পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতির কারণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করা কঠিন। চার, অর্থনৈতিক সীমাবদ্ধতা। অর্থনৈতিক সীমাবদ্ধতা, যেমন বাজেট স্বল্পতা এবং ঋণের বোঝা, পরিকল্পনা বাস্তবায়নে অসুবিধা সৃষ্টি করে। প্রয়োজনীয় সম্পদ বা তহবিলের অভাবে সিদ্ধান্ত মূল্যায়ন ও বাস্তবায়নের সক্ষমতা হ্রাস পায়। পাঁচ, সমাজের স্তরের বৈষম্য। বাংলাদেশের মতো দেশে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য প্রকট। বিভিন্ন গ্রুপের স্বার্থ ও চাহিদা বিবেচনায় নেওয়া হলে সিদ্ধান্ত গ্রহণে জটিলতা সৃষ্টি হয়। ছয়, জনশক্তির দক্ষতার অভাব। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে প্রায়ই দক্ষতার অভাব দেখা যায়, যা সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় ঐক্য এবং কার্যকারিতা হ্রাস করে। সাত, প্রতিক্রিয়াশীলতা। অনেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার বদলে স্বল্পমেয়াদী লাভের দিকে মনোযোগ দেয়, ফলে উন্নয়নমূলক সিদ্ধান্ত গ্রহণে স্থায়িত্বের অভাব ঘটে। আট, সরকারি কর্মসূচির অবিলম্বনতা। অফিসিয়াল প্রক্রিয়া অকার্যকর এবং দীর্ঘমেয়াদী হতে পারে, যা দ্রুত পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে অবশ্যম্ভাবী অসুবিধা সৃষ্টি করে।
নয়। প্রযুক্তির সীমাবদ্ধতা। উন্নয়নশীল দেশের প্রযুক্তিগত স্বাভাবিক অবস্থার অভাব ও তথ্য প্রযুক্তির অপর্যাপ্ত ব্যবহার সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে দুর্বল করে। দশ। পরিবেশগত চ্যালেঞ্জ। ভূমি ব্যবহারের সমস্যা, জলবায়ুর পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও চ্যালেঞ্জ দেখা দেয়। পরিবেশগত সংরক্ষণ ও সাস্টেইনেবিলিটির দিকে নজর দেওয়া গুরুত্বপূর্ণ। এগারো। জটিল সামাজিক গঠন। বহুবিধ সংস্কৃতি, ধর্ম এবং সামাজিক শ্রেণী বিভাজন সিদ্ধান্ত গ্রহণকে জটিল করে তোলে। সবার মতামতকে সম্মান জানিয়ে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে। বারো। অর্থনৈতিক সীমাবদ্ধতা। সীমিত বাজেট এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা সিদ্ধান্ত গ্রহণে বাধা দেয়। সবচেয়ে উপকারী সিদ্ধান্ত নিতে গিয়েও অর্থের অভাবে তা বাস্তবায়ন করা কঠিন হয়। তেরো। রাজনৈতিক হস্তক্ষেপ। রাজনৈতিক দলের স্বার্থ এবং দ্বন্দ্ব সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করে। জনগণের স্বার্থের চেয়ে দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়। চোদ্দ। বিশেষজ্ঞের অভাব। বিভিন্ন ক্ষেত্রে যথাযথ বিশেষজ্ঞের অভাব সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দেয়। ফলে অনেক সময় ভুল সিদ্ধান্ত নেওয়া হয়। পনেরো। জনগণের অংশগ্রহণের অভাব। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জনগণের যথাযথ অংশগ্রহণ না থাকায় সিদ্ধান্তগুলো জনগণের প্রয়োজনের সাথে সঙ্গতিপূর্ণ নাও হতে পারে। উপসংহার। এই সমস্যাগুলো বাংলাদেশের উন্নয়নশীল অবস্থানে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে প্রভাবিত করে। তবে প্রয়োগকৃত কার্যকর নীতিমালা, স্বচ্ছতা এবং জনসেবার প্রতি একটি প্রতিশ্রুতিবদ্ধ দৃষ্টিভঙ্গি এসব চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করতে পারে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে সিদ্ধান্ত গ্রহণ একটি জটিল প্রক্রিয়া। উপরোক্ত সমস্যাগুলোর সমাধান করে এবং উপরোক্ত পদক্ষেপগুলো গ্রহণ করে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, দক্ষ এবং জনগণের প্রয়োজনের সাথে সঙ্গতিপূর্ণ করা সম্ভব। Like and subscribe for Aspirations Us. Foyez M C Q topic based model test for B C S, government jobs and university admission.